হ্যালো বন্ধুরা, সকালে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তো আপনাদের আশীর্বাদে আমিও যে আজকে অনেকটা ভালো আছি, কারণ অনেক দিন আমি কুমিল্লাতে ছিলাম, তো আমার বর্দির বাসায় ছিলাম, তো এইদিকে আসা হয় নাই। তো আজকে ভাবলাম যে আমার বাইকনাকে নিয়ে, দেখতে পাচ্ছ ও আমার পিছনে আসতেছে, তো আমার বাইকনাকে নিয়ে চলে আসলাম আমি একটু গ্রাম সাইডে দিয়ে ঘুরতে ঘুরতে চলে আসলাম। তো কি কি আছে এবং ওই জায়গাতে কীরকম জিনিসগুলো আছে, কি আছে, সব কিছু আজকে এই ডিটেলি এই ভিডিওতে বোঝাবো। তো আমরা এখন যেখানে আছি ওইখানে আশেপাশে শুধু এই দেখতে পাচ্ছ কুশার ক্ষেত আছে, বেগুন ক্ষেত আছে, ভেন্ডি ক্ষেত আছে, তারপর পাট ক্ষেত আছে, পুঁই শাক আছে, অনেক মূলা, মূলা এখন না, মূলা এখন না, পাওয়ার কথা, মিশা কথা। আর এদিকে যে পাট ক্ষেতের মানে এই এরিয়াতেই মনে হচ্ছে পাট ক্ষেত। আর এইদিকে কুশাইর আছে, বড় বড় কুশাইর। আর আমার মামা বলছে যে কুশাইর নাকি খেতে, তো আমি ভাবলাম যে যদি কেউ থাকতো না তাহলে কুশাইর কিনে নিতাম। তো এখন তো আর কেউ নাই, তো এখানে এরকম করা যাবে না, কারণ এটা কোনো আমাদের গ্রাম না, গ্রাম হলে এতক্ষণে বেগুন ছিঁড়ে খেয়ে নিতাম। তো এটা হচ্ছে, আমি তো থাকি গ্রামে, কিন্তু আমার বাইক থাকে শহরে, তো কিছুই বুঝতেছে না। আর এদিকে দেখছো সামনেই নদীর পাড়, সামনেই কিন্তু নদী। আমি কিন্তু এরকম ভয়েস দিই না, আর আমি কিন্তু এরকম কথা বলতে পারি না সরাসরি, কারণ আমার সবার সামনে ভিডিও করতে কীরকম লাগে। আর এমন একটা জায়গায় আসছি আজকে, মন খুলে কথা বলতে ইচ্ছে করতেছে, কারণ এমন একটা জায়গায় আসছি কোনো মানুষ নাই, কোনো মানুষ নাই। তো আমার বাইক না শুধু চিল্লাইতেছে যে কোন দিকে যাইতেছে, কারণ ওদিকে কোনোদিনই আসে নাই, ভয় পাইতেছে। তো ওকে বললাম যে ভয় পাওয়ার কোনো কারণ নাই, আমি গ্রামের ছেলে, অসুবিধা নেই, তো এরকম জায়গা ঘোরার আমার অভ্যাস আছে। তো ও বললো যে হারিয়ে যাই যদি, বললাম যে হারিয়ে যাবো না। তো ওর সাথে কিছু কথা বলে নেন। তো মামা কিরকম লাগছে?
তুমি মামা কোথায় নিয়ে আসলে? অনেক অসাম জায়গা নিয়ে এসছো।
আমার মামার মুখে দা কথা ফুটতেছে না। তো এই জায়গাতে তুমি কখনো আসছো?
না।
জুড়তে বলবো, ওকে?
না, না।
তো এই আরেকবারে খুশি, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ভেঙে গেলে পরে আমাদের দোষারোপ করবে। তো অনেক বড় বড় কুশার ওইদিকে আছে, খুব সুন্দর। আমার ব্যাগনার মুখে জল আসে পড়ছে নাকি কুশার খাবে। তো মামা তোমার দূরবীনটা দিয়ে দেখো তো এই নদীর মধ্যে কি কি আছে, দেখে নাও, দেখে নাও। আর দর্শকদের বলে দাও, খুব সুন্দর করে জুড়তে বলো, তাড়াতাড়ি বলো।
নদীতে মাছ আছে, এরপর কুমির আছে, সান্ডা আছে।
সেই সান্ডার কথাটা উঠে অনেক ভালো লাগলো যে ওইদিকে এই কুমিল্লার দিকে আমরা যে আছি না, ওইখানে অনেক সান্ডা আছে। মানে এই পশুটাকে কি বলে ওইদিকে বলে যে আইরল, কিন্তু আমরা জানি না ওইদিকে নাকি সান্ডাও বলে। তো সান্ডা জিনিসটা কি এটা জানি না। তো সবাই ভালো থাকবেন, এই পর্যন্ত এই কথা বলবো, কারণ আমি আর বেশি বাড়াতে চাই না ব্লগটা, আর কথা বলতেছে অনেক মন চাইতেছে। তো এই যে নদীর পাড়টা দেখাইনি, এই যে আর ভিতরে যেতে পারবো না, ওইখানে সাপ থাকতে পারে। না, ওইটা সাপ না, ওইটা হলো গুড়ি, গুড়ি উঠতেছে। তো এটা সাপ না, সাপের মতোই লাগতেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, ওইটা হলো গুড়ি, ও ভাবছে সাপ। তো সাপ উঠতে পারে, হ্যাঁ, আমি ওকে বলছিলাম যে সাপ উঠতে পারে, তো ও ভাবছে এটা সাপ। তো দেখতে পাচ্ছ সামনে নদীর পাড়। তো কি বলবো, চলো বাড়িতে। আর কুশারগুলো দেখে আমারও অনেক ভালো লাগতেছে। আর এরকম বাদ দিয়ে দিছি, মানে অনেক দিন হয়েছে এরকম করি না, মানে একজনের জিনিস না বলে খাওয়াটা উচিত না। তো থাক, অসুবিধা নেই, কুশার আমরা বাজার থেকে কিনে খাবো।
কি এসব কি? তো সবাই ভালো থাকবেন, আর আমরা এখন বাড়ির দিকে রওনা দেব। তো এই ব্লগটা এই পর্যন্তই। এতটা ভালো লাগছে, কি বাতাস, কি বলে বুঝাবো যে কেউ নেই। আমার এমন কথাগুলো বলে, আমি কিন্তু এরকম কথা বলি না, আমার ভিডিওতে দেখতে পারছো। তো এই ভিডিওতে আমি জানি না কত ভিউ উঠবে, এত ভালো করে ভয়েস দেওয়ার পরে যদি ভিউ, কমেন্ট, লাইক কিছুই না পাই, তো কি করে ভিডিও বানাবো আমি বুঝতে পারছি না। আমি আমার ভাষায় কথা বলতেছি, যদি আমি এখানের ভাষায় পারি, অনেক পারি, মানে এখানের ভাষায় যদি কথা বলি আমার কীরকম লাগতেছে। তো গ্রামে আসছি, তো গ্রামের ভাষায় কথা বলছি। তো মামা কি বলো, বাড়িতে যাবে গা?
জি, জি, হ্যাঁ।
তো চলো, আমার ভাগ্নে বলেছে যে বাড়িতে চলে যাবে। তো ভালো থাকবা সবাই, গুড বাই, আর পরবর্তী ভিডিওতে দেখা হবে। তো এইদিকের ভিউটা অসাম, আরেকবার আসবো যদি আপনারা বলেন। তো এইদিকে পুরো এলাকাটা আমি আপনাদেরকে ঘুরে দেখাবো কুমিল্লা। এই জায়গাটার নাম জানি না, মানে আমি আসছি যেখানে জাফরগঞ্জ থেকে অনেক দূরে আসছি, মানে জাফরগঞ্জ আমি থাকি বর্তমানে এখন। তো এখান থেকে অনেক দূরে একটা জায়গায় আসছি, হেঁটে হেঁটে আসছি, গাড়ি পাবো না, তো আবার হেঁটে হেঁটে যেতে হবে, তো অনেকটা সময় লাগতে পারে। তো সবাই ভালো থাকবেন, আর আমার জন্য সবাই বেশি বেশি করে আশীর্বাদ করবেন। তো এই পর্যন্তই ব্লগটা, আর পরবর্তী ব্লগে আবার দেখা হবে। ভালো থাকবেন।